স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে চট্টগ্রামের রাঙ্গুনিয়াস্থ জিয়ানগরে শহীদ জিয়ার প্রথম সমাধিতে ফুলের শ্রদ্ধা জ্ঞাপন করলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। ত্রিশ মে শনিবার সকাল বারোটার দিকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া এবং সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, আজিজুর হক চৌধুরী, আসহাব উদ্দিন চৌধুরী, নুরুল আনোয়ার চৌধুরী, মুজিবুর রহমান, রেজাউল করিম চৌধুরী নেসার, সাইফুদ্দিন সালাম মিঠু সহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শহীদ জিয়ার সমাধিতে ফুলের শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক মাওলানা মুজিবুর রহমান।
বার্ষিকী উপলক্ষে আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শহীদ জিয়ার প্রথম মাজারে আমরা ফুলের শ্রদ্ধাঞ্জলি, মিলাদ মাহফিল এবং অন্যান্য কার্যক্রম আমরা শেষ করে আমরা এই শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের যে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে তিনি সৃষ্টি করেছেন, আজকে বাংলাদেশে তার অনুসারীরা, বিএনপি পরিবারের সদস্যরা আবার শহীদ জিয়ার সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, শহীদ জিয়ার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা বিভিন্ন কার্যক্রম শুরু করেছি। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের এই শহীদ জিয়ার অসমাপ্ত কাজ এবং বিএনপির দক্ষিণ জেলাকে শক্তিশালী করার জন্য আমরা সবাই মিলে মিশে ঐক্যবদ্ধভাবে যেন বিএনপিকে শক্তিশালী করতে পারি। আমি দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের দলের নেতা কর্মী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এবং আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে এসে যেন আমাদেরকে নেতৃত্ব দিতে পারে সেই লক্ষ্যে আমাদের সবাইকে এগিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার হাসিনা সরকারের রোষানলে পড়ে দীর্ঘ সতেরোটি বছর শহীদ জিয়ার এই কবরে আমরা আসতে পারি নাই। আমরা এখানে আসতে না পারলেও আমাদের মন প্রাণ শহীদ জিয়ার প্রতি নিবেদিত, যার কারণে আমরা চট্টগ্রাম শহরস্থ বিপ্লব উদ্যানে আমরা সেখানে ফুলের পুষ্পাঞ্জলি আমরা প্রদান করেছিলাম। আজকে আমরা খোলা বাংলাদেশের উন্মুক্ত বাংলাদেশে স্বৈরাচার।